যেখানে বস করবি না ক্রস, নিবি না পাঙ্গা, হয়ে যাবে লস।
আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দুই বছর আগে শামীম আহমেদ রনি নির্মাণ করেছিলেন বসগিরি। এতে বস হিসাবে অভিনয় করেছিলেন বাংলাদেশের সুপারস্টার shakib khan. আর এই ছবির মাধ্যমে শাকিবের বিপরীতে নায়িকা হিসাবে অভিষিক্ত হন শবনম bubly. এবার শামীম আহমেদ রনি নির্মাণ করতে চলেছেন bossgiri 2। তবে এটি কোনো সিকুয়েল ছবি না, সংযোগ নেই আগের ছবির গল্পের সাথে, একদম নতুন গল্পে নির্মিত হবে ছবিটি। কিন্তু এই ছবির নায়িকা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারছেন না ছবির প্রযোজক টপি খান। ছবিতে দুজন নায়িকা থাকবে। প্রযোজক চাইছেন দুই নায়িকার মধ্যে একজন থাকবে কলকাতার, অন্যজন থাকবে ঢাকার। সেজন্য কলকাতা থেকে তার প্রথম পছন্দ nusraat jahan অথবা srabanti. দুজনের সাথে তার প্রাথমিক কথা হয়েছে। ব্যাটে বলে মিলে গেলে এই দুজনের মধ্যে থেকে কেউ একজন অভিনয় করবেন bossgiri 2 ছবিতে। টপি খান বলেন, আমরা nusraat jahan ও srabanti র সঙ্গে কথা বলেছি, তবে এখনো কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি। আমরা এপ্রিলে শুটিং শুরু করতে চাই। যিনি ওই সময়টাতে শিডিউল দিতে পারবেন তাকে নিয়ে আমরা কাজ করব। অন্যদিকে বাংলাদেশ থেকে nusraat faria ও bubly কে প্রাথমিক পছন্দের তালিকায় রেখেছেন টপি খান। তাদের মধ্যে থেকেও একজন নায়িকা থাকবেন, তবে কে থাকবেন সেটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পর জানা যাবে বলে জানিয়েছেন ছবিটির প্রযোজক। দুই বাংলার এই চার নায়িকার ভেতর কোন দুজন অভিনয় করবেন সেটা এখন দেখার বিষয়। এই ছবিতেও নায়ক হিসাবে থাকবেন সুপারস্টার shakib khan. এর আগে এই চারজন নায়িকার সঙ্গে shakib khan পর্দা ভাগাভাগি করেছেন। তাদের রসায়নও দর্শক দারুণভাবে গ্রহণ করেছেন। এখন দর্শক, আপনি কোন দুজনকে bossgiri 2 ছবির নায়িকা হিসাবে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন।